নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বলবো দু হাজার পঁচিশ সালে তিনটে রাশি প্রচুর উন্নতি করবেন, সে তিনটে রাশি বিষয়ে এবং এই বিষয়ে বলে দিই। প্রথম রাশিটা হচ্ছে বৃষ রাশি। আমরা জানি তিন ছয় একাদশে, তৃতীয় ষষ্ঠ একাদশে যদি শনিদেব থাকেন তাহলে ভালো ফল দেয়। বৃষ রাশি রাশির ওপরে বৃহস্পতি আছেন। বৃহস্পতি দ্বিতীয় স্থানে যাবেন মে মাসে এবং শনিদেব একাদশ স্থানে যাবেন মার্চ মাসের তিরিশ তারিখে। তাহলে এখানে দ্বিতীয় বৃহস্পতি এবং একাদশে শনিদেব, বৃষ রাশি জাতক জাতিকাদের কিন্তু খুবই ভালো হবে। ভালো হবে বলতে কি, দ্বিতীয় স্থানে বৃহস্পতি অর্থনৈতিক দিক, একাদশ স্থানে শনিদেব প্রাপ্তির দিক, এবং সব থেকে ব্যাপার হচ্ছে যে দশমের দ্বিতীয়, তার মানে কর্মস্থান থেকেও কর্ম আসবে। আপনাদের যে ভাগ্যস্থান, ভাগ্যস্থান থেকে তৃতীয়, তার মানে ভাগ্য হচ্ছে নবম, তার তৃতীয় মানে ভাগ্যের যোগাযোগ হবে। এবার এই ক্ষেত্রে দেখা যাবে যে যে কোনো অবস্থা থেকেই কিন্তু আমাদের দু হাজার পঁচিশ সালে বৃষরাশি খুব ভালো যাবে। দ্বিতীয় যে রাশিটা সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশি ষষ্ঠে শনিদেব যাবেন এবং নবমে বৃহস্পতি। তাহলে সেখানে তৃতীয় ষষ্ঠ একাদশ শনিদেব খুব ভালো ফল দেয়, ষষ্ঠ স্থানে যাবেন। আর এই যে নবমে বৃহস্পতি মানে ভাগ্যস্থানে বৃহস্পতি, এটা কিন্তু ভালো ফল তো দেবেই। আর তুলা রাশির রাজ্যকারী গ্রহ হচ্ছে শনিদেব, তিনি ষষ্ঠ স্থানে গিয়ে বৃহস্পতির জায়গায়, বৃহস্পতির ঘরে, সুতরাং শ্রম যে লেবারটা দিচ্ছেন সেখান থেকে কর্ম, বিজনেস এবং দু হাজার পঁচিশ সালে অর্থনৈতিক অবস্থাটাও খুব ভালো হবে তুলা রাশি। মকর রাশি তৃতীয় নম্বর, মকর রাশির তিন নম্বরে যাবে শনিদেব। এই তিন নম্বরে শনিদেব গেলে তৃতীয় ষষ্ঠ একাদশ খুব ভালো ফল দেবেন। আর মকর রাশির যে নবমের সপ্তম ভাগ্যস্থানের অপোজিট, সেখানেও কিন্তু শনিদেব আসছেন তিরিশে মার্চ। সুতরাং দেখা যাচ্ছে সব দিক দিয়েই বৃষ, তুলা এবং মকর খুব ভালো ফল পাবেন দু হাজার পঁচিশ সালে। নমস্কার, ধন্যবাদ।